হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন একটা কন্টেন্ট নিয়ে আসলাম। এটা একটা গায়ে হলুদ অনুষ্ঠানের কন্টেন্ট। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি কিছুক্ষণ তোমাদের সঙ্গে থাকবো, কেননা অনুষ্ঠানটা তোমরা আমার কথাটাকে উপভোগ না করে অনুষ্ঠানটাকে উপভোগ করবা, এটাই আমি আশা করছি। আর দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছো সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সকলেই ভালো থেকো। আর আজকে যে গায়ে হলুদ অনুষ্ঠানটা হবে সেটা খুব ঢাকার খুব কাছাকাছি একটা বাগান বাড়িতে অনুষ্ঠানটা হবে। সেই বাগান বাড়িটা যে যাচ্ছি সেখানে যে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে মানে আমার এই কন্টেন্টের মাঝখানে আমি যে হরিণের লাইভ ভিডিওগুলো ছিল বা এটা কোনো এক কারণে মানে নষ্ট হয়ে গেছে, এই জন্য তোমাদের সামনে দিতে পারলাম না। তাই তোমাদের সামনে প্রথমেই আমি স্টিল ফটোগুলো দিচ্ছি। তারপর সেগুলোকে উপভোগ করার পরে তারপর দেখবা যে সেখানে মানে একে একে খাবারের স্টল করা হয়েছে, সেখানে কফি স্টল করা হয়েছিল, সেখানে জিলাপি স্টল করা হয়েছিল, সেখানে ফুচকা স্টল করা হয়েছিল। আর সেখানে যে এই পরিমাণে ফুচকা স্টল, মানে সবাই আমরা হুমড়ি খেয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, যে ফুচকা খেয়েই মনে হলো সবাই পেট ফুলিয়ে ফেলেছিল। তারপর ফুচকা খাওয়ার পর খাওয়া দাওয়ার পর্ব ছিল গায়ে হলুদের অ্যাজ ইউজুয়াল যে খাবারটা হয়, সেখানে বিরিয়ানি করা হয়েছিল, সে বিরিয়ানি খাওয়া হয়েছে। সবার জন্য আনলিমিটেড কোক করা হয়েছিল, স্প্রাইট করা হয়েছিল, সবাই আনলিমিটেড কোক স্প্রাইট পেয়েছিল। তা আর সেখানকার পরিবেশটা আসলে এতই সুন্দর ছিল, দেখতে আমাদের এতই ভালো লাগতেছিল, সেটাকে উপভোগ করছিলাম। আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার বাবা, আমার সবাই আমরা পরস্পর এখানে সেখানে যে ছবি তুলছিলাম। তো তোমাদেরকে কন্টেন্টটা শুরু করার পূর্বেই সেই ছবিগুলো উপস্থাপন করলাম, যাতে তোমরা ছবিগুলো দেখতে পারো। আর এক পর্যায়ে ভাস্তিকে পালকি করে স্টেজে নিয়ে আসা হলো। সেখানে স্টেজে পদার্পণ করার পরে সেখানে বিভিন্ন রকম ডালা দিয়ে সাজানো হলো। সেই ডালার মাধ্যমে এগুলো তোমাদেরকে দেখাইছি। এসব স্বাভাবিকভাবে হলুদের অনুষ্ঠান তোমাদেরকে দেখাইছি। হলুদের অনুষ্ঠানের শেষের দিকে, একেবারে শেষের দিকে একটা সাংস্কৃতিক মানে গানের আয়োজন করা হয়েছিল। সেই গানের কিছুটা অংশ তোমাদেরকে দেখাইছি। তো আশা করি তোমরা অবশ্যই এটা ভালো লাগবে। আর আমি আমার যারা দর্শক আছো, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভাস্তির জন্য তোমরা সকলে দোয়া করবে। এবং চলো আমরা অনুষ্ঠানটাকে উপভোগ করি।
বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে ছয় আনা, ফিরা আইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা, ফিরা আইতে ছয় আনা, আইতে যাইতে 12 বানা উসল হইল না বন্ধু তিন দিন। হায় বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু। বুধবারে শুভ যাত্রা, বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না 16 আনা। বুধবারে শুভ যাত্রা, বৃহস্পতিবারে মানা, শুক্র দিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ, বিয়ার সাজে সাজবে কন্যা করম চারম করে। হলুদ বাটু মেহেন্দি বাটু বাটু ফুলের মোর, বিয়ার সাজে সাজবে কন্যা করম চারম করে। হলুদ বাটু মেহেন্দি বাটু বাটু ফুলের মোর। সুরমা কাজল পরাও কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে। সুরমা কাজল পরাও কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে, ডাগর নয়নে। আলতারি ছাপ রাঙাও দুটি রাঙা চরণে, সখীর রাঙা চরণে, ও সখীর রাঙা চরণে। ভরা কলস, ভরা কলস, ছলাত ছলাত আখিতে ধো ধো। আরে হলুদ বাটু মেহেন্দি বাটু বাটু ফুলের মোর, বিয়ার সাজে সাজবে কন্যা করম চারম করে। হলুদ বাটু মেহেন্দি বাটু বাটু ফুলের মোর।
আমার ভয়েস থেকে রিভার্ব চলে গেছে মনিটরে।
সুরমা কাজল পড়াও কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে, ও কন্যার ডাগর নয়নে। সুরমা কাজল পড়াও কন্যার রে ফুটা থাকে ডালে, এই পন্থে আইসে না গো পড়তি সন্ধ্যাকালে, দেখিতে সোনার নাগর গো চন্দের সমান।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। 12 মাসে 12 ফুল রে ফুটটা থাকে ডালে রে, এই পন্থে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন বাতাসে থাকে ভোমরা কোন বাগানে বসে রে, ওই রাতে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান। সবাই একটু জোরে করতালি।